খবর বাংলা।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number 9475505861।
আসন্ন গঙ্গাসাগর মেলার আগে মেলার কাজের অগ্রগতি সহ অগ্নি নির্বাপক ব্যবস্থার কাজ খতিয়ে দেখতে এলেন দমকল মন্ত্রী সুজিত বসু। সঙ্গে ছিলেন প্রশাসনের একাধিক অধিকর্তারা। তিনি কচুবেড়িয়ার ঘাটে ঠিক 12টা নাগাদ পৌঁছান। তারপরে তিনি গঙ্গাসাগর মেলা উপলক্ষে যে অস্থায়ী ঘাটগুলো তৈরি হয়েছে তা খতিয়ে দেখেন। এর পাশাপাশি কপিলমুনি চত্বর ও মেলাঘাট পরিদর্শন করেন। মূলত এবার অন্যান্য বছরের তুলনায় পুণ্যার্থীর সংখ্যা বেশি হতে পারে বলেই মনে করছেন জেলা প্রশাসন। এখানে যাতে কোনো খামতি না থাকে অথবা মেলা চত্বরে কেউ কোনো রান্না না করেন সে বিষয়ের দিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। ঠিক তেমনই এবছর যদি গঙ্গাসাগরে অগ্নি সংযোগের ঘটনা ঘটে তাহলে প্রস্তুত রয়েছে দমকল বিভাগও।
দিয়েছেন। এখানে 70 বুলেট থাকবে, যেটা বেসিক্যালি এক্সটিংগুইশার আর হাইড্রেন্ট নিয়ে তাড়াতাড়ি ওখানে পৌঁছাতে পারে আর এফেক্টিভলি সুপারভাইজ করতে পারে। দমকল পাম্প যেটা জলটা নদী থেকে সরবরাহ করা হবে, যেখানে হাইড্রেন্ট পয়েন্ট নেই, হাইড্রেন্ট পয়েন্ট স্যার যেটা বললেন হাইড্রেন্ট পয়েন্ট থেকে কভার করা হবে। আর তারপরে যে স্মল পকেট আছে, তাড়াতাড়ি রেসপন্স টাইম কম করে যে অ্যাটেন্ড করা যেতে পারে, তার জন্যে বুলেট নিয়ে লোক ডিপ্লয়েড থাকবে, ব্যাপারটাকে হ্যান্ডেল করা যাবে।
টোটাল কত বুলেট?
টোটাল বুলেট আছে 70, বাট পার্সোনাল যদি বলেন তো 300+ লোক ডিপ্লয়েড আছে সব মিলিয়ে।
খুব মানে খুব পপুলেশন হলেও খুব সহজেই এরা পৌঁছতে পারে।
আমরা ওই জন্যে ট্রাফিকের যে মানুষের সার্কুলেশন পুলিশ কন্ট্রোল করছে, ওই সার্কুলেশনকেই ধ্যান রেখে আমাদের ফ্লোটা भी করা হচ্ছে, যেন হিন্ড্রেন্স না হয় আর ইজিলি পৌঁছাতে পারে। এই দুটাকে কম্বাইন করে দিচ্ছি।
এক নজরে দেখে নেব এবছর গঙ্গাসাগর মেলার জন্য কি কি ব্যবস্থা রাখা হচ্ছে। মেলার জন্য অস্থায়ী আরও 11টি ফায়ার স্টেশন তৈরি করা হয়েছে। সাগরের বিভিন্ন পয়েন্টে এই স্টেশনগুলি তৈরি হয়েছে।
মেলা গ্রাউন্ডে 6টি স্টেশন থাকবে, বাইরে থাকবে 5টি স্টেশন। অগ্নি নির্বাপনের জন্য আরও বেশি সংখ্যক বাইক ব্যবহার করা হবে। এই বাইকে একই সঙ্গে জল ও ফোম বহন করা যায়, ফলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যাবে এই বাইক। জলের সমস্যা মেটানোর জন্য হাইড্রেন করা হচ্ছে। 2087টি হাইড্রেন পয়েন্ট থেকে জল সরবরাহ করা হবে। দমকলের অফিসার ও অপারেটর মিলিয়ে মোট 260 জন মেলার কাজে যুক্ত হবে। এছাড়াও কচুবেড়িয়ায় 1,38,000 লিটার জলের ওয়াটার রিজার্ভার পরিদর্শন করেন তিনি। এছাড়াও দমকল মন্ত্রী জেটি ঘাটগুলো পরিদর্শন করেন।
স্টেশন টেম্পোরারি বেসিসে প্রত্যেকবার যেমন করি এবারেও সেটা করছি। আমাদের মেলা গ্রাউন্ডে টোটাল 11টার মধ্যে 6টা মেলা গ্রাউন্ড হবে, আউটসাইডে 5টা হবে। টোটাল 11খানা টেম্পোরারি ফায়ার স্টেশন। এছাড়া হাইড্রেন্ট পয়েন্ট প্রচুর আমরা করছি, যেখান থেকে জলের সমস্যা যাতে না হয়। আর যা যা অ্যারেঞ্জমেন্ট থাকার কথা আমাদের সব রকমই অ্যারেঞ্জমেন্ট দমকলের পক্ষ থেকে। ইঞ্জিন আমাদের তো থাকেই, যতটা প্রয়োজন লাগে ততটাই আমাদের ইঞ্জিন, কিন্তু আমাদের সব জলের এখানে পিএইচইর সাথে যোগাযোগ রেখে আমরা অনেকগুলো প্রায় নিয়ার অ্যাবাউট কত আমাদের hydrant point
Sir, 287.
287 hydrant point আমাদের এখান থেকে জল সরবরাহ।
আজকে কোন কোন পয়েন্টগুলো ভিজিট করলেন, দেখলেন?
এই সবে আমরা এখন আমরা নেমেছি কচুবেড়িয়া। কচুবেড়িয়া নেমে আমাদের একটা বড় পিএইচইর সঙ্গে একটা রিজার্ভার আমাদের আছে, যেখানে 1,37,000 ক্যাপাসিটি। রিজার্ভারটা আজকে টেস্ট হবে। আর ওখানে জলের ব্যবস্থা আছে। ওখানে সঙ্গে কচুবেড়িয়ার যে সমস্ত যারা পিলিগ্রিমস আসবে তাদেরকে ওখানে যাতে ওই সব জায়গায় ফায়ারের অ্যারেঞ্জমেন্ট আমাদের সব ঠিক থাকে। আর যে এখন জেটিগুলো পরিদর্শন করছে, এখানে মেন যে 1 নম্বর জেটি ছাড়া 4টে জেটি যেটা জনসাধারণের জন্য করা হয়। আর একটা মালবাহী সামান আসবার জন্য সমস্ত কিছু করা। সেই জেটিগুলো একটু দেখে নিচ্ছি আমরা। এখন 2 নম্বর জেটিতে আছে, 2, 3, 4, 5, এই 4টে জেটি আমরা দেখে নিচ্ছি।
অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ 24 পরগনা।